নমস্কার বন্ধুরা, অনু রিয়াল ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই গ্রেট করা আলু আর এখানে দুটো ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে মাছ মাংস যখন কিছু থাকবে না তখন এই রেসিপিটি বানিয়ে অনায়াসে সকলকে খাওয়াতে পারেন। সকলে কিন্তু খুব প্রশংসা করবে আর এই রান্নাটি একবার খেলে কিন্তু বারে বার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো এখানে রান্নাটি করব, তার জন্য একটি বড় পাত্রে গ্রেট করা আলু আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিচ্ছি। এর সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম আর এখানে গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা এক চা চামচ দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি আর এখানে কিন্তু 1 টেবিল চামচ মতো বেসন দিচ্ছি আর দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, বেসনের পরিমাণ কিন্তু খুব বেশি দিলে চলবে না, যার কারণে আমি এখানে বেসন খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আমার সাথে থাকার জন্য কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন কিন্তু আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে সমস্ত উপকরণ দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এবার এই মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এবার রান্নাটি শুরু করছি। তার জন্য একটি তাওয়া ওভেনের উপর বসিয়ে নিয়ে 1 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন এই ডিম আর আলুর যে মিশ্রণটা তৈরি করে রাখলাম, এই মিশ্রণটা তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন চামচের সাহায্যে মিশ্রণটা একটু চারিদিকে ছড়িয়ে দেব আর গোল সাইজে তৈরি করে নেব। এই রান্নাটি অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, নাহলে কিন্তু এক পিঠ পুড়ে যেতে পারে আর অপর পিঠ কিন্তু কাঁচা থেকে যেতে পারে। যার জন্য এইভাবে রান্না করার সময় একদম মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করবেন। তো চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর 3-4 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন এক পিঠ খুব ভালো মতো হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এবার আমি একটি থালা নিয়ে এইভাবে উল্টে দিচ্ছি, কারণ এখন যদি আমি খুন্তি বা চামচের সাহায্যে উল্টাতে চাই সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, যার কারণে থালার সাহায্যে আমি এইভাবে উল্টে নিলাম। তো উল্টে নেওয়ার পরে আরও 2 মিনিট রান্না করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটি একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালো মতো উল্টানো যাচ্ছে। তো এটি রেডি। এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটিকে ছুরি বা চাকুর সাহায্যে বেশ পিস পিস করে কেটে নিতে হবে। কীরকম সাইজে কাটবেন বা শেপটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অমলেট মতো তৈরি হয়ে গেছে আর এটি খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা।
আপনারা একদিন হলেও এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত অমলেটটা আমি চৌকো করে কেটে নিয়েছি, আর এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এইগুলোকে রান্না করব, তার জন্য কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি আলু ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে আলুগুলোকে তুলে নিচ্ছি। তো তরকারির কালারটা খুব সুন্দর আনার জন্য বা আলুতে কালার আনার জন্য আমি কিন্তু আগেই হলুদ আর লবণটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তাতে আলুর মধ্যে কিন্তু লবণটাও ভালো মতো ঢুকে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলে লবণ হলুদ পরে দিতে পারেন। এবার ওই তেলেই 1 চা চামচ মতো জিরে ফোড়ন দিয়ে একটি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেশ ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে, মানে পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি আদা আর রসুন জল দিয়ে মিক্সিতে বেটেছি, যার কারণে পরিমাণটা অনেকটাই মনে হচ্ছে। তবে আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এবার আরও একটু হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত মশলা বেশ লাল করে কষিয়ে নেব। তো হলুদ যেহেতু আগে দিয়েছিলাম, তো পরে আর হলুদের পরিমাণ বেশি দিলাম না। এবার এর মধ্যে আমি একটি গ্রেট করা টমেটো দিয়ে দিচ্ছি, আর টমেটো দেওয়ার পরে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে 1 টেবিল চামচ মতো ডিম কারি মশলা দিয়ে দিলাম। তো মশলা দেওয়ার পরে আবারও সমস্ত কিছু ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন মশলার কালারটা খুবই সুন্দর এসেছে আর তেল কিন্তু ছেড়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো আলু দেওয়ার পরে আরও সমস্ত কিছু 2 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এরই মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আগে লবণ দিয়েছিলাম তাই এখন লবণের পরিমাণটা বেশি দিলাম না, খুবই অল্প দিলাম। তো সমস্ত জিনিসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, দেখতে একদম লোভনীয় লাগছে। আর তেলের পরিমাণও দেখতে পেলেন খুব বেশি দিইনি। আর এখানে কিন্তু কষানো হয়ে গেছে। এখন ছোট বাটি 2 বাটি জল দিয়ে দিচ্ছি।
ঝোল আপনারা কম বা বেশি করে নিতে পারেন, সেই আন্দাজ বুঝে জল দেবেন। তো ঝোল ফুটেতে শুরু করেছে, এখন ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব। তো 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর এখানে ঝোল অনেকটা কমে গেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা অমলেটগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অমলেট তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু এমনি খেতেও খুব ভালো লাগে, আর এভাবে তরকারি বানিয়ে খেলে তো আরও সুস্বাদু লাগে। একদিন হলেও রান্নাটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়িতে কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আর এই একটি সবজি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো এই অমলেটগুলো দেওয়ার পরে 2 মিনিট রান্না করে নিলাম। এবার নামানোর আগে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। একবার নাড়িয়ে দিচ্ছি, তারপরে তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে মাছ মাংস না থাকলে এই ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে আর মজা করে খাবে।